আসলে আমার অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমি এখানে আসতে পারবো না, এই ধরনের একটা শঙ্কা তৈরি হয়েছিল। এরপরও অনেক চেষ্টা করে আমি আপনাদের এই অনুষ্ঠানে এসেছি প্রাণের টানে। যেহেতু এটা আমার স্বাগতিক ইউনিয়ন, এখানে আপনারা আমাকে আগ্রহ করে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সুতরাং এটাকে আমি অত্যন্ত গুরুত্ব দিয়ে আমার অন্যান্য প্রোগ্রামগুলো একদম কাটছাঁট করে আমি সরাসরি ওই সাতকানিয়ার কেরানীহাট থেকে সরাসরি এখানে চলে এসেছি। ওই অনুষ্ঠানটা একদম জাতির কর্ণধার হবে, শিক্ষাই মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড। এই শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহায়তা করছেন এবং এই মেধাবী ছাত্র ছাত্রীদের মধ্য থেকে একদিন দেশের কাণ্ডারি সৃষ্টি হবে, এক নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে। তারাই আমাদের ভবিষ্যৎ, তারাই আমাদের ভবিষ্যৎ কর্ণধার। সুতরাং তাদের প্রতি অবশ্যই আমাদের যত্নবান হতে হবে। তারা যেন এগিয়ে যেতে পারে, তাদের সেই সুযোগ সৃষ্টি করে দিতে হবে। আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মন্ত্রী করেছেন। তবে দুঃখের সাথে বলতে হয়, পশ্চিম এলাহাবাদে আমার ভোটের সংখ্যা সবসময় কমে যায়, কারণ জানি না। অ্যাডভোকেট রফিক সাহেব বলতেছে, তবে উনি আমার আত্মীয়, অবশ্য অ্যাডভোকেট করলো, উনি আবার আমার যাই হোক, আপনি পাস করছেন, ধন্যবাদ, ধন্যবাদ। যাই হোক, আমি আরো বেশি কামনা করি, কারণ আমার এটা আমার এলাকা, আমার ইউনিয়ন, আমার ঘরের পার্শ্ববর্তী ভোট কেন্দ্র, এগুলোতে আমি বিপুল ভোটে হওয়ার কথা, কিন্তু কানায় কানায় করে দিয়েছেন আমরা। যাই হোক, আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এত বেশি ভোটে আমাকে এমপি করেছেন, যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাকে প্রথম শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। আমি মনে করি এই কৃতিত্বের দাবিদার আমার এলাকাবাসী। আমি এই 5 বছর আমি এলাকার, ইনশাল্লাহ আমার এলাকার জনগণের সেবা করবো এবং এলাকার উন্নয়নের জন্য যা যা করা প্রয়োজন ইনশাল্লাহ আমি সব উন্নয়নগুলো সমাপ্ত করার চেষ্টা করবো। আমি যেহেতু আমার অনেক বেশি তাড়া আছে, আমি এই মুহূর্তে শহরে চলে যেতে হবে।
ডিসেম্বরে যে মেধাবৃত্তি পরীক্ষায় আমরা বাচ্চাদের থেকে নিয়েছিলাম, সেই বৃত্তি পরীক্ষার ফলাফলের উত্তর আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত। সে মানুষের আবেগ উদ্বেগকে আমি মন্ত্রী মহোদয়ের কাছে পেশ করলাম এবং আমি এলাহাবাদবাসীর পক্ষ থেকে, এলাহাবাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠানে যারা এসেছেন, যারা বিশেষ করে লায়ন নজরুল ইসলাম সহ, অ্যাডভোকেট রফিক আহমদ সহ আরও যারা ভাইয়েরা আমাদের এই অনুষ্ঠান সার্বিক সহায়তা প্রদান করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে সফল করার জন্য আমার ফাউন্ডেশনের যে কর্মীবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সাংবাদিকবৃন্দ 3টার পর থেকে এই যে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে যে র্যালি ছিল, র্যালির প্রোগ্রাম শেষ করে সবাই এখানে এসে অপেক্ষা করেছেন, দীর্ঘক্ষণ 3টা থেকে অপেক্ষা করেছেন। সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
মূল্যায়ন করেছে কলেজিয়েট এবং অপর্ণাচরণ স্কুলের শিক্ষকরা, যাদের কোনো সন্তান এই এলাকার মধ্যে নেই। সুতরাং আমরা আপনাদেরকে বিষয়টি বোঝাতে চাচ্ছি, এই এলাকার সন্তানরা মেধার দিক থেকে কলেজিয়েট এবং অপর্ণাচরণ থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নাই। তারা সেরা মেধার পরিচয় দিয়েছে, সেই মেধাবীদেরকে আমরা বিবেচনায় আনতে পেরেছি। এটাই আমাদের জন্য আজকে অত্যন্ত সুখবর, ভালো খবর। একজন শিক্ষার্থী, ক্ষুদে শিক্ষার্থী চেয়ারে দাঁড়িয়ে বক্তব্য রেখেছে, আমরা অভিভূত হয়েছি, বিস্ময়ে উদ্রেক হয়েছে আমাদেরকে। এই ছেলেটি কিভাবে মুখস্থ, কোনো পেপার না দেখে এত চমৎকারভাবে মাননীয় মন্ত্রী ছিলেন, মন্ত্রীকে কি সুন্দর করে সম্বোধন করেছেন, আমি আশ্চর্য হয়ে গেছি। এই শিক্ষার্থী, তারাই আমাদের মেধাবী, তারাই আগামী দিনের এক্সপার্ট, বাংলাদেশের নেতৃত্বে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী 2030 সালে যে 100% শতভাগ শিক্ষার বাংলাদেশ গড়ে তোলার জন্য যে প্রত্যয় ঘোষণা করেছেন, এই মেধাবী শিক্ষার্থীরা সেই বাংলাদেশ নির্মাণ করবে, এই প্রত্যাশা রেখে।
আপনার কাছে অনুরোধ করব, আমরা বিগত নির্বাচনে কাঞ্চনাবাদবাসী তথা এলাহাবাদবাসীর কাছে যে ন্যূনতম ওয়াদাটুকু করে এসেছিলাম, আপনি আমাদের প্রতি সদয় হবেন, আমাদের সে ওয়াদাটুকু আপনি পূরণ করে দেবেন। আমাদেরকে কাঞ্চনাবাদ তথা এলাহাবাদবাসীর কাছে।